ভারত_বনাম_চীন দুই হাজার পঁচিশ, কোন দেশ কোন কৌশল নিয়ে যুদ্ধ করবে? প্রিয় দর্শক, আপনি আছেন HISTORY OF WORLD তিনশো ষাটের সাথে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব দুই হাজার পঁচিশ সালে ভারত ও চীনের সামরিক কৌশল কেমন হবে এবং কিভাবে তারা নিজেদের যুদ্ধ কৌশল সাজাবে। গি ভারত এবং চীনের সেনাবাহিনী শক্তিশালী হলেও তাদের কৌশল ও যুদ্ধের মানসিকতা একেবারে আলাদা। চলুন দেখি তাদের আসল উদ্দেশ্য কি এবং কোন দেশ কিভাবে যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে। ভারত ও চীনের সামরিক কৌশল। ভারতের কৌশল। ভারত দুই হাজার পঁচিশ সালে সামরিক শক্তির ক্ষেত্রে কি ধরনের কৌশল প্রয়োগ করবে? তাদের লক্ষ্য হবে চীনের বিরুদ্ধে সীমান্ত যুদ্ধের প্রস্তুতি। ভারত সামরিক শক্তি হিসেবে ফোকাস করবে তাদের সীমান্তবর্তী অঞ্চলে, বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং লাদাখের অঞ্চলে। গি ভারতের বিজ্ঞান ও প্রযুক্তি খাতে সামরিক গবেষণা এবং প্রযুক্তির উন্নতি। বর্ডার সুরক্ষা। ভারত নতুন প্রযুক্তির মাধ্যমে সীমান্ত নিরাপত্তা বৃদ্ধির চেষ্টা করছে এবং তারা ভবিষ্যতে সশস্ত্র বাহিনীকে আরও আধুনিক করবে। চীনের কৌশল। চীন দুই হাজার পঁচিশ সালে ভারতকে মোকাবেলা করতে তাদের প্রযুক্তি ও শক্তিশালী নৌবাহিনীর উপর বেশি নির্ভর করবে। চীনের কৌশল হবে দ্রুত আক্রমণ চালানো এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে আধিপত্য প্রতিষ্ঠা করা। গি চীনের নৌবাহিনী ও প্রযুক্তির শক্তি। চীন তাদের ডিজিটাল যুদ্ধ ও সাইবার আক্রমণ সক্ষমতার মাধ্যমে আধিপত্য বিস্তার করার পরিকল্পনা করছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ব্রায় এবং এতে ভারতকে মোকাবেলা করার কৌশল। ভারতের শক্তি ও দুর্বলতা। শক্তি। বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, দ্রুত বর্ধনশীল অর্থনীতি ও শক্তিশালী উৎপাদন খাত। বিশাল সেনাবাহিনী। ভারতীয় সেনাবাহিনী বিশ্বের অন্যতম বৃহত্তম, প্রায় চোদ্দ লক্ষ সক্রিয় সৈন্য। পরমাণু শক্তিধর দেশ। ভারতের পরমাণু অস্ত্র ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রযুক্তি রয়েছে, যেমন আগ্নি সিরিজ। স্বাধীন প্রতিরক্ষা প্রযুক্তি, দেশীয় অস্ত্র উৎপাদন, যেমন তেজ যুদ্ধবিমান, অগ্নি ও ব্রহ্মস ক্ষেপণাস্ত্র। কৌশলগত মিত্রতা, আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ইসরায়েলের মতো শক্তিশালী দেশের সঙ্গে প্রতিরক্ষা ও অর্থনৈতিক সম্পর্ক। বৈচিত্র্যময় প্রতিরক্ষা ব্যবস্থা, স্থল, জল, আকাশ, মহাকাশ ও সাইবার প্রতিরক্ষা শক্তিশালী। শক্তিশালী ডিফেন্স বাজেট, দুই হাজার চব্বিশ সালে প্রতিরক্ষা বাজেট প্রায় বাহাত্তর বিলিয়ন ডলার। দুর্বলতা। পুরাতন সামরিক সরঞ্জাম, সেনাবাহিনীর অনেক অস্ত্র ও যানবাহন পুরনো, যা আধুনিক যুদ্ধে চ্যালেঞ্জ তৈরি করতে পারে। সীমান্ত বিরোধ, চীন ও পাকিস্তানের সঙ্গে সীমান্ত সমস্যা, বিশেষ করে লাদাখ ও কাশ্মীরে। অভ্যন্তরীণ বিদ্রোহ ও নিরাপত্তা সমস্যা, কাশ্মীরি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, মাওবাদী ও উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। লজিস্টিক দুর্বলতা, যুদ্ধক্ষেত্রে দ্রুত রস সরবরাহের কিছু সীমাবদ্ধতা রয়েছে।
রাজনৈতিক ও আমলাতান্ত্রিক জটিলতা, প্রতিরক্ষা প্রকল্প বাস্তবায়নে দীর্ঘসূত্রতা। চীনের সামরিক আধিপত্য। প্রযুক্তিগতভাবে চীন ভারতের চেয়ে অনেক এগিয়ে, যা একটি বড় চ্যালেঞ্জ। অর্থনৈতিক অসমতা, অভ্যন্তরীণ দারিদ্র্য ও সামাজিক বৈষম্য উন্নয়নকে বাধাগ্রস্ত করতে পারে। দুর্বলতা। পুরাতন সামরিক সরঞ্জাম, সেনাবাহিনীর অনেক অস্ত্র ও যানবাহন পুরনো, যা আধুনিক যুদ্ধে চ্যালেঞ্জ তৈরি করতে পারে। সীমান্ত বিরোধ, চীন ও পাকিস্তানের সঙ্গে সীমান্ত সমস্যা, বিশেষ করে লাদাখ ও কাশ্মীরে। অভ্যন্তরীণ বিদ্রোহ ও নিরাপত্তা সমস্যা, কাশ্মীরি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, মাওবাদী ও উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। লজিস্টিক দুর্বলতা, যুদ্ধক্ষেত্রে দ্রুত রস সরবরাহের কিছু সীমাবদ্ধতা রয়েছে। রাজনৈতিক ও আমলাতান্ত্রিক জটিলতা, প্রতিরক্ষা প্রকল্প বাস্তবায়নে দীর্ঘসূত্রতা। চীনের সামরিক আধিপত্য। প্রযুক্তিগতভাবে চীন ভারতের চেয়ে অনেক এগিয়ে, যা একটি বড় চ্যালেঞ্জ। অর্থনৈতিক অসমতা, অভ্যন্তরীণ দারিদ্র্য ও সামাজিক বৈষম্য উন্নয়নকে বাধাগ্রস্ত করতে পারে। স্বাধীন প্রতিরক্ষা উৎপাদন। দেশীয় প্রযুক্তিতে যুদ্ধবিমান, জে টোয়েন্টি ক্ষেপণাস্ত্র, ডিএফ ফর্টি ওয়ান এবং রোবোটিক ড্রোন তৈরির সক্ষমতা। Belt and Road Initiative B R I. অর্থনৈতিক প্রভাব বিস্তারের মাধ্যমে বিশ্বব্যাপী প্রভাবশালী ভূমিকায়। কৌশলগত মিত্রতা। রাশিয়া, পাকিস্তান, ইরান সহ বেশ কয়েকটি দেশের সাথে গভীর সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক। চীনের দুর্বলতা। সীমান্ত বিরোধ ও ভূরাজনৈতিক চাপ। ভারত, তাইওয়ান, জাপান ও দক্ষিণ চীন সাগর নিয়ে বিরোধ চলছে, যা সামরিক উত্তেজনা বাড়াচ্ছে। অভ্যন্তরীণ রাজনৈতিক নিয়ন্ত্রণ। কঠোর একদলীয় শাসন ব্যবস্থা কখনো কখনো জনসাধারণের মধ্যে অসন্তোষ তৈরি করে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও বাণিজ্য যুদ্ধ। আমেরিকার সঙ্গে প্রযুক্তিগত ও অর্থনৈতিক সংঘর্ষ চীনের প্রবৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। নির্ভরশীল রপ্তানি অর্থনীতি। চীনের অর্থনীতি রপ্তানি নির্ভর হওয়ায় বৈশ্বিক বাজার সংকটে অর্থনৈতিক মন্দার ঝুঁকি থাকে। বৃদ্ধিশীল সামরিক ব্যয়। বিশাল সামরিক ব্যয় অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করতে সমস্যা তৈরি করতে পারে। তাইওয়ান সংকট। যদি চীন তাইওয়ান দখল করতে চায়, তাহলে এটি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর হস্তক্ষেপের কারণ হতে পারে। সামাজিক বৈষম্য ও অভ্যন্তরীণ অসন্তোষ। ধনী গরিবের ব্যবধান, জিনজিয়াং ও হংকংয়ের মত অঞ্চলগুলোর বিদ্রোহী কার্যক্রম চীনের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য হুমকি। চীন প্রযুক্তির ক্ষেত্রে অগ্রসর হলেও তাদের প্রতিরক্ষা বাজেট অনেক বেশি হওয়া সত্ত্বেও সীমান্তে ভারতের প্রতিরোধ শক্তি তাদের জন্য চ্যালেঞ্জ হতে পারে। কি যুদ্ধের পরিণতি এবং বৈশ্বিক প্রভাব। যুদ্ধ যদি হয়, ভারতের পক্ষ থেকে সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুতি থাকবে। তবে চীন পুরো পৃথিবীকে ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে তার নৌবাহিনী ও আকাশপথের আধিপত্য দিয়ে। গি বিশ্বের প্রতিক্রিয়া। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দেশগুলোর প্রতিক্রিয়া কি হতে পারে? আপনি কি মনে করেন, দুই হাজার পঁচিশ সালে ভারত ও চীনের মধ্যে যুদ্ধ হলে কার কৌশল বেশি সফল হবে? আপনার মতামত নিচে কমেন্টে জানাবেন। কি ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত আন্তর্জাতিক রাজনৈতিক সঠিক বিশ্লেষণ নিয়ে আসি।